150 টাকা। কালার কিন্তু অনেক আছে, বুঝছেন? গরমের জন্য কিন্তু এগুলো খুবই আরামদায়ক কাপড়। এক কালারের ভিতরে ফর্মাল, এটার ভিতরেও কিন্তু আপনার কালার আছে কমসে কম 30টা থেকে 40টা, 30 থেকে 40টা।
আর প্রাইসটা যা বলেছি তাই, হ্যাঁ 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকা জর্ডানের মালটা, বুঝছেন?
প্রাইস কত এগুলো?
600 টাকা। প্রত্যেকটা কালেকশনের সুন্দর, এগুলো আপনি যারা নিবে না তারা বিক্রি করে আবার চাইবে, বুঝছেন? এই দেখেন ভাই, এটা ফর্মাল স্টাইলের চেকের, বুঝছেন? হাজারের নিচে কেউ কিনতে পারবেন না। কাপড়টা দেখেন আর কোয়ালিটি দেখেন মালের, বুঝছেন?
হ্যাঁ ডিজাইনটা সুন্দর আছে, প্রাইসটা অনেক কম।
ডিজাইনটা খুবই সুন্দর, একদম 600। নিচ্ছে তারা জানেও অবশ্যই এগুলো কত বিক্রি করে, 800-900 নিচে বিক্রি করে না।
আপনি সেল করবেন কত?
ভাই আমি দিচ্ছি মাত্র একদম 500। ট্রাউজার গুলো, এগুলো কিন্তু গরমে খুবই আরামদায়ক স্পোর্টস এর, বুঝছেন? আমি নিজেও কিন্তু এগুলো একটা পরে আছি, বুঝছেন?
জি এগুলো প্রাইস কত ভাইয়া?
অনেক সময় পায় না, বুঝছেন? আমরা কিন্তু, হ্যাঁ, আমরা কিন্তু মাত্র 200 টাকায় দিচ্ছি এগুলো।
মাত্র
ওগুলো পরে অনেক মজা পাবে, অনেক এলাস্টিক দেওয়া আছে, একই রেটে 300 টাকায়। হ্যাঁ, দেখতেছেন আপনি ভিডিওতে দেখা যাচ্ছে কালার গুলো দেখেন, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার।
হ্যাঁ
নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় একদম পশ্চিম পাশে চলে আসবেন, অনলি 300 টাকায়।
300 টাকা পেয়ে যাচ্ছেন।
জিনিসগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন।
যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবে, তাহলে কি।
আর প্রত্যেকটা
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলতেছিলেন ভাইয়া এত পরিমাণে গরম পড়ছে, এই গরমের ভিতরে আমাদেরকে হাফ প্যান্টের কালেকশন দেখান, দেন হচ্ছে জগার্স প্যান্টের কালেকশন দেখান। তার জন্য আজকে চলে আসলাম long life শোরুমে, যেটা শপ নাম্বার হচ্ছে 68 নাম্বার শোরুম, Dhaka new super মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত। আর আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আমাদের এদিকে আছে এখন টু কোয়ার্টার, গরমের জন্য তো সবাই টু কোয়ার্টার চাচ্ছে, টু কোয়ার্টার দেখাবো, কিছু ট্রাউজার আছে, তারপর এক কালার গেঞ্জি, যেতে গরমের জন্য পরে একদম সুতি কাপড়ের যেটা এক কালার কিছু গুলগোলা গেঞ্জি আছে, ওগুলো দেখাবো। আর টু কোয়ার্টার বিশেষ করে হলো টু কোয়ার্টার যারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায় বা শোরুমে বিক্রি করতে চায় তাদের জন্য কিন্তু একটা খুবই মূল্যবান একটা ভিডিও আর কি, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি, মানে তারা কম দামে কিনতে পারবে।
হ্যাঁ, কম দামে নিয়ে বিক্রি করতে পারবে। আমি মূলত এটা হোলসেল করে থাকি, তো সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোলসেল নিতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে মালগুলো, বুঝছেন?
যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, যারা খুচরা নিবে তাদের জন্য অবশ্যই খুচরা প্রাইসটা বলবো, কিন্তু আমি মূলত হোলসেল করি, ঠিক আছে? মূলত আমি পাইকারি বিক্রি করি। আশেপাশে আমার শোরুম হলো long life, লং লাইফের পাইকারি যা এরা সবাই জানে। আর যাই হোক, এগুলো হলো টু কোয়ার্টারগুলো হলো আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিবে, তাদের জন্য রয়েছে হলো কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলেই আমরা মালগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাল হাতে পায়ে রেখে দেবো।
ওকে, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাকে দেখান আপনি কিছু কালেকশন আর কি।
জি অবশ্যই, ঠিক আছে ভাই। এই যে ফার্স্ট
তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে সলিডের ভিতরে কিছু কালেকশন টি শার্টের। এগুলো প্রাইস কত ভাইয়া?
ভাই, এগুলো মাত্র 150 টাকা দিচ্ছি, বুঝছেন?
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। কালার কিন্তু অনেক আছে, বুঝছেন? গরমের জন্য কিন্তু এগুলো খুবই আরামদায়ক কাপড়, গরমের জন্য পরে অনেক মজা পাবে এগুলো, বুঝছেন?
জি, আর প্রাইসটা যেহেতু কম আছে আপনারা কিন্তু দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু কিনতে পারবেন এই শোরুম থেকে।
প্রত্যেকটা হ্যাঁ রেগুলার, হ্যাঁ অবশ্যই
আর রেটটা যা বলেছি তাই হবে, মাত্র 150।
150 টাকা। আর ডেলিভারি চার্জটা বিকাশ করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যারা আসতে পারবেন না। আর যারা আসতে পারবেন তাদের জন্য তো অবশ্যই দেখে নেওয়ার সুবিধা আছে, কালার গুলো দেখে নিতে পারবেন, সাইজটা দেখে নিতে পারবেন।
প্রচুর পরিমাণে কালার আছে, আর রেটগুলো যা বলেছি তাই হবে।
হ্যাঁ, কালারের শেষ নাই। হ্যাঁ, রেট 150 টাকা, মাত্র 150।
শুধু 150 টাকার মধ্যে এসব গেঞ্জি আমার মনে হয় না কেউ দিতে পারবে। এগুলো নর্মালি আপনি 200-250 টাকা সেল করে থাকে। আমি অবশ্যই হোলসেল করি বিতে কিন্তু এই প্রাইসটা দিতে পারতেছি, বুঝছেন?
সেটাই।
ব্ল্যাক হোয়াইট সব ধরনের কালার আছে।
এগুলো কি ফ্রি সাইজ নাকি সাইজ হবে?
হ্যাঁ, এগুলো আপনার ফ্রি সাইজ, প্রত্যেকটাই ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু ফ্রি সাইজ। যারা কিনবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। আর রেটটা যা বলেছি তাই হবে, হ্যাঁ, দামাদামি কোনো অপশন হবে না।
হ্যাঁ, 150 টাকা ফিক্স। হ্যাঁ, আর কালার কিন্তু আপনার অ্যাভেলেবেল কালার, যে কোনো কালার চান দেওয়া যাবে, ঠিক আছে? আমি অবশ্যই 10-12টা কালার দেখাচ্ছি আপনাদেরকে। কালার দেখালে মনে করেন যে এগুলো দিয়ে একটা ভিডিও হয়ে যাবে, কিন্তু আমি ওইভাবে কালার দেখাবো না।
সেটাই,
আমি যেহেতু আজকে মূলত টু কোয়ার্টার দেখাবো, সেই জন্য আমরা টু কোয়ার্টার চলে যাই, ঠিক আছে? এই যে
অবশ্যই। দেখেন কত পরিমাণে টু কোয়ার্টার কালেকশন গুলো রয়েছে। আর প্রাইস কত ভাই এগুলা?
হ্যাঁ, এগুলো একটু দেখতে পারবেন। এটার প্রাইস পড়বে 300 টাকা।
মাত্র 300।
নর্মালি আপনার এই প্যান্টগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনি একটা 500 টাকার নিচে কিনতে পারবেন না। আমি মাত্র দিচ্ছি 300 টাকায়, বুঝছেন?
সেটাই, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 300 টাকায়। জিনিসগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন।
যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঘরে বসে কিনা সম্ভব।
আর প্রত্যেকটা কিন্তু জি ভাইয়া, প্রত্যেকটা কিন্তু সাইজ আছে 28 থেকে 34 পর্যন্ত। 28 থেকে 34 পর্যন্ত কিন্তু প্রত্যেকটা টোকাটার সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই নক করতে পারেন, সমস্যা নাই, অবশ্যই যে কোনো টাইমে নক করতে পারেন।
জি ভাই,
আর আমাদের শোরুমে যারা আসবেন, শোরুমের ঠিকানাটা হলো Dhaka new super market তৃতীয় তলা। তৃতীয় তলায় একদম পশ্চিম পাশে চলে আসবেন, পশ্চিম পাশে 68 নম্বর shop, long life. যে কেউ জিজ্ঞাসা করবেন বলে দিবে, যারা না চিনবেন। এগুলো কিন্তু প্রাইস একই 300 টাকা মূলত।
অবশ্যই মাত্র 300।
হ্যাঁ, মাত্র 300। এগুলো কিন্তু 28 থেকে, হ্যাঁ এগুলো কিন্তু 28 থেকে 34 প্রত্যেকটাই সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
প্যান্টগুলোর কি সাইজ হয় ভাইয়া? 28 থেকে 34 পর্যন্ত।
28 থেকে 34, 28 থেকে 34 যারা, তারা কিন্তু অবশ্যই এগুলা নিতে পারবে।
দেখেন কত পরিমাণে টু কোয়ার্টারের কালেকশন গুলো রয়েছে, আর রেট গুলো কম আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু কিনতে পারবেন ভাইয়া।
এই যে তানজিলের পিওরের লোগো, কালার গুলো অবশ্যই দেখতেছেন আপনি, ভিডিওতে দেখা যাচ্ছে কালার গুলো দেখেন, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন,
আর যারা নিয়ে ব্যবসা করতে চান, এগুলো নিলে অবশ্যই মনে করেন যে আপনি একটা মাল বিক্রি করার জন্য কিন্তু থাকবে না। হোলসেল প্রাইসটা কিন্তু অবশ্যই জেনে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করলে নাম্বার যেহেতু অবশ্যই দেওয়া থাকবে। আর যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আসবেন, আসলে বুঝতে পারবেন যে না জিনিসটা কি, আপনি নিজের হাতে ধরে নিতে পারবেন, ওটা সমস্যা নেই। যারা আসবেন তারা মনে করেন যে নিজের হাতে জিনিসটা ধরে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমি ইনশাল্লাহ যে জিনিস খারাপ ওরকম কিছু না, প্রত্যেকটা জিনিসই ভালো, খুবই কোয়ালিটিফুল জিনিস।
যে সবগুলাই কিন্তু কোয়ালিটি ফুল, আর প্রাইস গুলো যেহেতু কম আছে, আপনারা দ্রুত চলে আসুন long life শোরুমে, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশন গুলো।
হ্যাঁ
আর রেটটা যা বলেছি তাই হবে। রেটটা কত ভাইয়া?
হ্যাঁ অবশ্যই 300 টাকা এগুলা।
মাত্র 300 টাকা।
আর সাইজ হলো 28 থেকে 34 দেওয়া যাবে।
এই যে এটা হবে ব্লুর ভিতরে, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ, ব্লুর ভিতরে প্রত্যেকটা কালারই সুন্দর, যে কালার গুলো দেখাচ্ছি আমি প্রত্যেকটা কালারই সুন্দর।
সবগুলো আপনারা হোলসেলে কিনতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে।
এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরাম, গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়, বুঝছেন?
জি ভাই, তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস একটা ডিজাইন, হিউজ পরিমাণে কালেকশন প্রচুর।
প্রত্যেক, হ্যাঁ সুন্দর। টু কোয়ার্টার দেখাইলে মনে করেন যে আমি যদি সব দেখাই, এটি কিন্তু প্রত্যেকটা আপনি যদি চান যে না এই ডিজাইনটা 10 পিস নেবেন, 10 পিস 15 পিস বেশি যা লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, বুঝছেন?
আর একটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার হয়, প্রচুর পরিমাণে কালার আছে তাদের কাছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে, হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই ডিজাইনটা মনে করেন যে আপনি 10 পিস 12 পিস যা নিতে চান, বুঝলেন না? এই যে ডিজাইনটা আপনি 12 পিস নেবেন দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
2 পিস 4 পিস করে যা লাগে দেওয়া যাবে, ওটা সমস্যা নেই, প্রত্যেকটাই দেওয়া যাবে। আচ্ছা, ওইগুলা তো আপনার এগুলো কিন্তু কালেকশন আরো আছে, ছবি অবশ্যই দেওয়া যাবে, আপনার যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে। এই যে 300 টাকার ভিতরে এই যে ফর্মাল স্টাইলে এই মালটা দেখতে পারেন, এটাও 300 টাকার ভিতরে। এটা কিন্তু সামনে আবার ফিটও নাই, হ্যাঁ ফর্মাল স্টাইলের এগুলো আবার এই যে পিছনে এলাস্টিক দেওয়া আছে, একই রেটে 300 টাকায়।
জি, এটা হবে 300 টাকা।
হ্যাঁ, সামনে জিপার দেওয়া আছে। আমার প্রত্যেকটা মালে কিন্তু আবার সামনে জিপার দেওয়া থাকে। অনেক টু কোয়ার্টারে দেখবেন যে জিপার নেই, কিন্তু এগুলো মালের প্রত্যেকটা জিপার দেওয়া থাকবে।
বুঝতে পেরেছি।
যে ব্ল্যাক কালার, এলাস্টিক দেওয়া থাকে পেছনে, হচ্ছে এটা ফর্মাল স্টাইলের, স্টাইল কিন্তু সুন্দর।
এটা হবে ব্ল্যাক কালার, প্রচুর স্যাম্পল আছে আর রেটটা কম আছে।
হ্যাঁ, একই 300 টাকা। এই যে নিকের কাপড়গুলা কি ভাই, কাপড়গুলা পরে অনেক মজা পাবে, অনেক সফট সফট কাপড়, এক্সপোর্ট কাপড়, এক্সপোর্টের কাপড়।
তারপরে এটাও দেখতে পারেন। হ্যাঁ, কাপড়গুলো সফট আছে, আপনারা কিন্তু পরে খুব আরাম পাবেন। আর প্রাইসটা হবে মাত্র 300, অনলি 300 টাকা।
300, মাত্র 300, এটাও 300, মাত্র 300।
সাইজ হবে কি কি প্যান্টগুলোর?
সাইজ হবে এটা হলো, এটাও ফ্রি সাইজ, 28 থেকে 34 পর্যন্ত, 28 থেকে 34, হ্যাঁ 28 থেকে 34 যে কেউ পড়তে পারবে।
28 থেকে 34।
কালারটা খুবই সুন্দর, কাপড়টা কিন্তু খুবই শাইনিং একটা কাপড়, কাপড়টা দেখলে বুঝতে পারবেন আপনি।
জি, 28 থেকে 34 পর্যন্ত সাইজ হবে এগুলা।
হ্যাঁ, এই যে ব্ল্যাক, আর এগুলো কিন্তু প্রত্যেকটা স্টিচ কাপড়, বুঝছেন, স্টিচ, এই দেখছেন, আমি কিন্তু স্টিচটা দেখাইনি আগে, প্রত্যেকটা কিন্তু স্টিচ কাপড়, বুঝছেন।
এটা হবে ব্ল্যাকের ভিতরে। ওকে ভাই,
লোগোটা দেখেন আর কালারটা দেখেন, কালার খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর
তারপরে এটাও দেখতে পারেন।
নিকের। হ্যাঁ, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু একটা মানে বলবো কি একদম মূল্যবান একটা ভিডিও আর কি, খুবই এক্সক্লুসিভ একটা ভিডিও। এগুলো প্রত্যেকটা কালার সুন্দর।
জি, তাদের যে কালেকশন গুলো আছে এগুলা কিন্তু নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
যারা হোলসেল নেবেন, যারা ব্যবসা করবেন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
হোলসেলের ক্ষেত্রে প্রাইস গুলো কমে যাবে, আর রিটেলের ক্ষেত্রে যা বলা হচ্ছে তাই হবে।
এই যে একটা প্যান্ট দেখেন, এটা হলো আপনার 6 পকেটের, 6 পকেট, পকেট দেওয়া আছে ফর্মাল স্টাইলের, ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো হলো আপনার 250, মাত্র 250।
মাত্র 250। এই যে দেখেন, মাত্র 250 টাকার ভিতরে তাদের কাছে কত পরিমাণে ডিজাইন। হ্যাঁ,
এই যে মাত্র 250 টাকা করে এগুলো। ডিজাইন ভাই দেখাইলে আমি বললাম না, ডিজাইন দেখাই শেষ করা যাবে না।
প্রচুর স্যাম্পল আছে। এত কালেকশন কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তারপরেও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এখন আপনার দায়িত্ব, যদি ভালো লাগে চলে আসবেন এই শোরুমে, তাহলেই পেয়ে যাবেন।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটাই আর কিছু না। যে 24, 24 স্পোর্টস, প্রত্যেকটা ডিজাইন ভাই দেখতে পারতেছি কিনা ভিডিওতে আমি বুঝতেছি না, কিন্তু আমি প্রত্যেক খুবই স্পিডে দেখাচ্ছি, বুঝছেন?
জি, যেহেতু কালেকশন বেশি, দ্রুত দেখাতে হবে, না হলে কিন্তু হবে না।
কারণ হ্যাঁ
তার জন্য কিন্তু দ্রুত কালেকশন গুলো দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
যারা আসতে চান, হ্যাঁ অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, প্রত্যেকটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আমার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে। আর শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলে কিন্তু মাল হাতে পেয়ে যাবেন। হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়, সমস্যা নেই। আপনার শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলেই মাল হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগে আপনি শুধু অর্ডার করবেন, স্ক্রিনশট মেরে মেরে অর্ডার করতে থাকবেন, সমস্যা নেই। ঠিক আছে, এই যে কালার ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, ডিজাইনের শেষ নেই।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এই যে এটাও ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ডিজাইনের শেষ নেই।
এটা হবে ব্ল্যাক।
ডিজাইন যদি দেখাইতে চাই আমি মনে করেন যে আপনার সারাদিন দেখাইতে পারবো। আমার দোকানে আসতে হলে আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, তৃতীয় তলায় একদম পশ্চিম পাশে আসে long life.
Post office gate দিয়ে উঠলে ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, পোস্ট অফিস দিয়ে উঠলে একদম সুবিধা, হাতের কাছে উঠলেই দোকান। long life 68, 68, ঠিক আছে, long life. দেখছেন ডিজাইন গুলো, এগুলো পোলাপানি মনে করেন যে পছন্দ করতে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর সুন্দর ডিজাইন, একটা ডিজাইন দিয়ে একটা ডিজাইন সুন্দর, বুঝছেন?
সবাই কিনতেছে এই কালেকশন গুলো, চাইলে আপনারাও কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
আর রেটটা যা বলেছি তাই হবে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যাবে, যে কোনো জায়গায় দেওয়া যাবে, ঠিক আছে ভাই? এটা তো সবাই জানি, যারা ভিডিও দেখে কিনে তারা সবাই জানে অবশ্যই, তারপর আবার বলে দিলাম।
একটা ভিডিওতে এত পরিমাণ হাফ প্যান্টের কালেকশন কেউ দেখাতে পারবে না, আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন।
না অবশ্যই না।
মাত্র পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকা।
এগুলো 250, এগুলো 250, হ্যাঁ 250, টু কোয়ার্টার, প্রত্যেকটা টু কোয়ার্টার এগুলো সব 250 টাকা, বুঝছেন?
ও 250, এগুলো হবে 250 টাকা। আর এখন যেহেতু অনেক গরম, এই গরমের জন্যই মূলত স্পেশাল এই টু কোয়ার্টার কালেকশন গুলোর ভিডিও নিয়ে আসলাম।
250, 250-এর মধ্যে এই টু কোয়ার্টার গুলো আমার মনে হয় না কেউ দিতে পারবে, এগুলো সবই 250 যেগুলো দেখাইলাম এখন।
এরপরে কি আবার ট্রাউজারের কালেকশন গুলো দেখাবেন?
হ্যাঁ, ট্রাউজার কালেকশন গুলো আমি দেখাবো, এই জন্য টু কোয়ার্টার কালেকশন আজকে এ পর্যন্ত এই দেখাবো বলতে কি একটু হালকা থ্রি কোয়ার্টার কালেকশন কিছু দেখাই দিই যেহেতু।
জি ভাই,
আবার এই যে ভাই, এই যে এই মাঝখানে এই কিছু দেখাই দিই আপনাদেরকে। এই দেখছেন, যারা জিম করতে চা বা ওই যে খেলাধুলা করতে চা, এই প্যান্টগুলো কিন্তু খুঁজে অনেক সময় পায় না, বুঝছেন?
যারা জিম করতে চান, হ্যাঁ জি,
আমরা কিন্তু মাত্র 200 টাকায় দিচ্ছি এগুলো, বুঝছেন?
এগুলো প্রাইস কত ভাইয়া? মাত্র 200 টাকা।
কাপড় কোয়ালিটি অনেক বেস্ট, জিনিসের মানও ভালো হবে।
স্পোর্টস এর কালেকশন, হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা।
হ্যাঁ, স্পোর্টস এর কালেকশন এগুলো প্রিন্টেরও পাবেন, আবার এক কালারও পাবেন। হ্যাঁ, এক কালারও পাবেন, প্রিন্টেরও পাবেন, কালো, ব্লু, সব ধরনের কালার, এই যে সাদা, সব ধরনের কালার আছে। আমি অবশ্য কয়টা কালার দেখাই দিলাম, সাদা আছে, কালো আছে, ব্লু আছে, অ্যাশ আছে, যে কোনো কালার চান এগুলো দেওয়া যাবে, বুঝছেন?
প্রিন্টের কালেকশন আছে এগুলো,
হ্যাঁ, মাত্র 200 টাকা। এগুলোর ভিতরে আরেকটা কালেকশন আছে, এলে আপনি সুতি গেঞ্জি কাপড় যেটা একদম বলে, এগুলো সুন্দর, এগুলো 200 টাকা। হ্যাঁ, 200 টাকা।
এগুলো 200 টাকা।
আর এগুলো হোলসেলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাইসটা কমে যাবে, অবশ্যই দেখতে পারেন। হ্যাঁ, কালার আছে এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার, একটা দুইটা না, এটার ভিতরেও কিন্তু আপনার কালার আছে কমসে কম 30টা থেকে 40টা, 30 থেকে 40টা।
আর প্রাইসটা যা বলেছি তাই, হ্যাঁ 200 টাকা, অনলি 200।
হ্যাঁ, মাত্র 200 টাকা, ফিক্সড 200। হ্যাঁ, 200 টাকা। এই 200 টাকার ভিতরে আমার মনে হয় না এসব কোয়ার্টার কেউ দিতে পারবে। কাপড় কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো। হ্যাঁ, যারা আসবেন অবশ্যই দেখে কিন্তু নিতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কি। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমি অবশ্যই গ্যারান্টি দিয়ে দিচ্ছি না, কাপড় কোয়ালিটি অবশ্যই ভালো হবে। আর সাইজ হলো 28 থেকে 34 ভাই। হ্যাঁ, 28 থেকে 34।
এটা 3 কোয়ার্টার প্যান্ট মাত্র 200।
হ্যাঁ, 200, মাত্র 200। এটা ওই যে ওইটার সাথে মাত্র 200 টাকা।
দেখেন 200 টাকার ভিতরে কত রকম কালেকশন রয়েছে এখানে, অনেক রকম ডিজাইন, সাইজ হবে, সবগুলো সাইজ হবে 28 থেকে 34।
কাপড় দেখাইলে অবশ্যই দেখাই শেষ করে যাবো। প্রত্যেকটা 28 থেকে 34 পর্যন্ত করতে পারবে। হ্যাঁ ভাই, এগুলো দেখাইলে শেষ করা যাবে না, দেখায় এগুলোর ভিতরে আরো কালার আছে। এই যে থ্রি কোয়ার্টারের ভিতরে এগুলো আছে আবার 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
এগুলো আবার 300।
ডিজাইনটা সুন্দর, 6 পকেটের থাকবে, কাপড় কোয়ালিটি ভালো, প্রত্যেকটা কাপড়ের স্টিচ, মাঝে স্টিচ আছে। হ্যাঁ, 28 থেকে 34।
ওকে ভাই, মাত্র 300।
হ্যাঁ, মাত্র 300 টাকা। এগুলো কিন্তু চেকের ভিতরে, এই যে চেক,
এটা হবে চেকের ভিতরে, যারা চেকের ভিতরে চাচ্ছেন চেকের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ চেকের ভিতরে সিম্পলি, এগুলো একদম 300।
কত করে চেকের কালেকশন?
হ্যাঁ, একদম 300 টাকা।
একদম 300। এগুলো হবে একদম 300 টাকা। দেখেন কালেকশন গুলো কেমন।
কাপড় কোয়ালিটিটা, আমার কথা হলো যারা মার্কেটে আসবেন তারা অবশ্যই তো দেখে নেবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য বলে দিচ্ছি কাপড় কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালো হবে। আর যারা নিবেন অবশ্যই দেখবেন যে কাপড়টা পরে কত মজা, কাপড় পরে এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়, খুবই আরামদায়ক কাপড়, খুবই আরামদায়ক কাপড়, প্রত্যেকটা কাপড়ই সুন্দর।
জি ভাই, কাপড়গুলা গরমের জন্য একেবারে পারফেক্ট, খুবই আরামদায়ক কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
আর টু কোয়ার্টার আমার মনে হয় না এই গরমে এত বড় ভিডিও বা এত কালেকশন কেউ দেখাতে পারছে, আমার মনে হয় না।
সেটাই
আপনার ভিডিওতে আছে কিনা আমি মানে ঘুরে দেখি নাই, তারপরও আপনি জানেন মনে হয়।
না, আমিও তো ভিডিও করি তো, মানে এত বড় ভিডিও কিন্তু হয় না।
হ্যাঁ, টু কোয়ার্টারের কালেকশন হয়তো বা এত এত কালেকশন কেউ দেখাতে পারবে না।
2 কোয়ার্টার নিয়ে শুধু
আমার কাছে স্পোর্টস, জিন্স, গ্যাবার্ডিং, তারপরে আপনার এগুলা টাইপের থ্রি কোয়ার্টার, সব ধরনের যে কোনো কালেকশন চাইবেন পাইবেন।
2 কোয়ার্টার 3 কোয়ার্টার সব ধরনের কালেকশন আছে। এগুলো কত বলছেন? 200 নাকি 300?
এগুলো 300 টাকা, 300 টাকা।
300।
এগুলো হলো 300 টাকার ভিতরে।
এগুলো হবে 300 করে।
প্রত্যেকটা কালেকশনের সুন্দর। এগুলো আপনি যারা নিবেন না তারা বিক্রি করে আবার চাইবে, বুঝছেন? যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও এটা।
দেখবেন পুরোটা ভিডিও দেখলে হোলসেল নিতে একদম মনে করেন যে আগ্রহ, হ্যাঁ, সুবিধা পাবেন।
সুবিধা হবে।
আর আসবেন যারা মনে করেন যে নিউ মার্কেটে আসতে পারেন, আমার শপটা একবার হলো দেখে যাবেন। অল্প কিছু মাল হলো, এক ডজন মাল হলো নিয়ে দেখবেন যে না কি অবস্থা, বুঝছেন? প্রত্যেকটা মাল দেখছেন, মালগুলো কোয়ালিটি দেখছেন, এগুলো ইন্টারলোক কাপড়ের, কিন্তু কাপড় খুবই স্টিচ কাপড়, প্রত্যেকটা কাপড়ই ভালো, দেখেন খুবই সুন্দর।
অনেক রকম কালার রয়েছে ভাই, আর প্রাইসটা যা বলা হচ্ছে তাই হবে।
হ্যাঁ, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার দেখাইলে আমি বললাম না, কালারে কিন্তু শেষ নাই, বুঝছেন? কালারে শেষ।
তাদের কাছে অনেক কালার রয়েছে। এখন আপনার দায়িত্ব, আপনার কাছে কোন কালেকশনটা ভালো লাগতেছে আর যে কালেকশনটা ভালো লাগতেছে সেই কালেকশনটাই কিনতে পারবেন তাদের শোরুম থেকে।
ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটা হলো অ্যাশের ভিতরে ডিজাইন। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন। যেটা নিবেন এটার স্ক্রিনশট করে পাঠিয়ে দিলে পেয়ে যাবেন। এডিডাসের লোগোগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল, এক্সপোর্টের যেহেতু অরিজিনাল কাপড়গুলো প্রত্যেকটা এক্সপোর্টের।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো হবে এক্সপোর্টের ভিতরে। দেখেন
দেখছেন ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর ভাই। এ পর্যন্ত এই মানে 3 কোয়ার্টার 2 কোয়ার্টার কালেকশন যদি দেখায় আমি শেষ করতে পারবো না, এই পর্যন্ত দেখাইলাম, অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা ভাই। কিছু ট্রাউজার দেখাবো তো এই জন্য এই পর্যন্ত থাকে এগুলা।
দেখি তো ভাইয়া,
অনেক কালার আছে বুঝছেন, এই যে ট্রাউজার গুলা দেখছেন, এগুলো গরমের জন্য স্পোর্টস ট্রাউজার এগুলো বুঝছেন।
এই ট্রাউজার গুলোর প্রাইস কত? এগুলো প্রাইস কত?
এগুলো আমরা এমনি বিক্রি করি 500 টাকা বুঝছেন, আজকের জন্য আপনার ভিডিওর জন্য মাত্র 400, 400 একদম স্পোর্টস ট্রাউজার, গরমে পরে মজা পাবেন।
400 টাকা মাত্র। একদম 400 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশন গুলো,
হ্যাঁ, 500 নিচে বিক্রি করি না, আপনার ভিডিওর জন্য আজকে শুধু 400 টাকা, 400 টাকা।
অনলি 400।
এটা একটা শুধু অফার। হ্যাঁ, অফারে যারা ব্লক করে তারা মনে করেন যে ব্লকের ভিতরে বেশিরভাগই অফার দেয়, তো আমি ওই অফারটা দিলাম।
অফার খোঁজে, তার জন্য কিন্তু অফার পেয়ে যাচ্ছেন, অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই অফারটা দিলাম মাত্র 400, ঠিক আছে? 400। আর এগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল কালার, আমার কাছে কালার বলতে কি মানে আমার শোরুমে দেখলে বুঝতে পারবেন যে না কি আছে না আছে, long life এ আসলে বুঝতে পারবেন। আমাদের ভিতরে শোরুমে কিন্তু টি শার্ট আছে, তারপর আপনার হ্যাঁ টি শার্ট, কলার, গোলগোলা সব ধরনের আছে।
আসলে কি সবগুলো কালেকশন তো ডিসপ্লে করে রাখা সম্ভব না, তারা কিন্তু রেখে দেয়।
হুম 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 এই জন্যই বুঝছেন এগুলো কাপড়টা, হ্যাঁ হ্যাঁ দেখাইতে সুবিধা হয় যে কোনটা আপনার পছন্দ হয়েছে, অবশ্যই স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, সবচেয়ে সুবিধা হবে, আপনার জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে।
আপনারা যখন আসবেন অবশ্যই স্ক্রিনশটটা মেরে নিয়ে আসলে তারা কিন্তু বুঝতে পারবে কোন কালেকশনটা পছন্দ হয়েছে।
প্রত্যেকটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। দেখছেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা বোঝা যাচ্ছে, অবশ্যই আমি স্ক্রিনে দেখাচ্ছি, তাও স্ক্রিনশট মারার চেষ্টা করবেন, একটু স্যাম্পলটা দেখতে পারলে আমি অবশ্যই আবার দেখাইতে পারবো আপনাদেরকে।
জি ভাই,
দেখছেন কালারগুলো, এটা হলো ব্ল্যাক, 400, 500 মাল শুধু 400 টাকা দিয়ে দিচ্ছি 500 গুলো।
আর রেটগুলো কত করে? এগুলো 400, অনলি 400 টাকায় ট্রাউজার। হ্যাঁ
হ্যাঁ, ট্রাউজার গুলো, এগুলো কিন্তু গরমে খুবই আরামদায়ক স্পোর্টস এর, বুঝছেন? আমি নিজেও কিন্তু এগুলো একটা পরে আছি বুঝছেন, এডিডাস একটা পরে আছি, এটা কিন্তু আমি কমসে কম 7-8 মাস ধরে পরতেছি।
জি ভাই,
এই পাঞ্জাবির সাথে পরা যায়, রেগুলার এমনি বাসায় ইউজ করা যায়, ঘুমানোর জন্য ইউজ করা যায় বুঝছেন। আমি যেহেতু পাঞ্জাবি পরি সেই জন্য পাঞ্জাবির সাথে ব্ল্যাক, তারপরে আপনি জলপাই কালার, এগুলো অনেকগুলো কালার আমি অবশ্যই পরি, নিজেও পরি। কাপড় কোয়ালিটি ভালো। 400-র মধ্যে এত রিজনেবল প্রাইসের মধ্যে আমার মনে হয় না কেউ এইসব ট্রাউজার দিতে পারবে ভাইয়া। যে ভাই ট্রাউজারের ভিতরে কিন্তু আরো একটু কোয়ালিটি ফুল যেটা, এই যে ট্রাউজারটা দেখেন, খুবই সুন্দর ইন্টারলক কাপড়ের।
এখন কি দেখাবেন? এই যে যারা কোয়ালিটি ফুলগুলো চাচ্ছেন ট্রাউজার, এগুলো দেখতে পারেন।
এগুলো কিন্তু এই চেকের ট্রাউজার গুলো কিন্তু আগে থেকে চলতেছে, বড় বড় শোরুমে বিক্রি করতেছে।
জি ভাই,
একটা মনে হয় যে এইসব ট্রাউজার যারা নিচ্ছে তারা জানেও অবশ্যই এগুলো কত বিক্রি করে, 800-900 নিচে বিক্রি করে না ভাই।
আপনি সেল করবেন কত?
আমি দিচ্ছি মাত্র একদম 500, একদম 500 ফিক্সড, অবশ্যই একদম 500 টাকা এইসব ট্রাউজার আমার মনে হয় না কেউ দিতে পারবে।
একদম 500, একদম 500 টাকা।
সাইজ হলো 28 থেকে 34 ভাই, আমার প্রত্যেকটা মালের সাইজই হলো 28 থেকে 34, 28 থেকে 34 আমার প্রত্যেকটা মালের সাইজ, বুঝছেন?
ওকে, সাইজ হবে 28 থেকে 34।
34 উপরে যারা আছে তারাও নক করবেন, তাদের জন্য যে নাই তা না, আছে বড় সাইজের এক্সট্রা গুলো এদিকে এই কালেকশনও নাই, ওটা আবার আলাদাভাবে আমার বানানো আছে, ওগুলা কালার আলাদা, অবশ্যই ওগুলা দেখানোর একটা ভিডিও আলাদা লাগবে, সেজন্য দেখাচ্ছি না। এটা কিন্তু 28 থেকে 34 মানে একদম রেগুলার যে সাইজটা এটা পড়তে পারবে। ব্ল্যাকের ভিতরে গুচ্ছি, কাপড়টা কি দেখেন ভাই, কাপড়টা দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ সিম্পল লোগো, কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ 500 টাকা।
জি, ব্ল্যাকের ভিতরে এগুলা সিম্পল লোগোর ভিতরে কাপড়গুলো কিন্তু ভালো আছে, আর রেটগুলো কম। রেটগুলো কত করে? 500 টাকা।
হ্যাঁ, 28 থেকে 34 যে কেউ পড়তে পারবেন, 28 থেকে 34 যে কেউ পড়তে পারবে। আর বড় সাইজ যাদের লাগবে তারা অবশ্যই যে নাই বলে যে নক করবেন না, ওইটা না, অবশ্যই নক করবেন, বড় সাইজেরও পাবেন, বড় সাইজেরও আছে আমার কাছে। ওগুলার কালার এগুলো হবে না, এই যে যেমন এই যে ব্ল্যাকটা, এটার বড় সাইজ আছে 34, 38, 40 দেওয়া যাবে, বুঝছেন? অবশ্যই সেই জন্য বলতে হবে, ওইটা দেখা দেবো।
মানে বলতে হবে, বললে আর কি দেখিয়ে দিবেন,
এই যে একটা চেক, এই চেকটারও বড় সাইজ আছে, বুঝছেন? সবগুলোর নাই, কিন্তু দু একটা যেগুলো আমার মনে হয় যে বড় সাইজ লাগে তো মাঝে মাঝে, এই জন্য কয়েকটা আমি অর্ডার দিয়ে বানাই, বুঝছেন? বড় সাইজ গুলোর প্রাইসটা কিন্তু আর একটু বেড়ে যাবে।
বুঝতে পারছি।
আর এটা 28 থেকে 34 পর্যন্ত 500 টাকায় পেয়ে যাবেন, বুঝছেন?
অনলি 500।
আর একটু ডিজাইনের ভিতরে দেখেন গুচ্ছি, এই যে দেখেন লোগো ডিজাইনের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ এটা কিন্তু ভেলভেট, কাপড়টা কিন্তু ভেলভেট, ঠিক আছে?
যারা ডিজাইনের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু আবার এই কালেকশনগুলো দেখতে পারেন। এটা ওকে, প্রাইস কত এগুলা?
এটা ভেলভেট, হ্যাঁ কাপড়টা দেখছেন, এটা কিন্তু ভেলভেটের, এটা 600 টাকায় দিচ্ছি, 600।
600।
এটা একটা মার্কেট থেকে যে কোনো জায়গা থেকে কিনতে যান, এই প্যান্টটা 1000-এর নিচে কিনতে পারবেন না, এই প্যান্টটা, বুঝছেন? 1000-এর নিচে কেউ কিনতে পারবেন না। কাপড়টা দেখেন আর কোয়ালিটি দেখেন মালে, বুঝছেন?
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর আছে, প্রাইসটা অনেক কম।
ডিজাইনটা খুবই সুন্দর, একদম 600। এই যে ভ্যালেন্সিয়া, বুঝছেন?
এটাও নাইস, ডিজাইনটা সুন্দর দেখেন।
হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, একদম 600।
প্রাইস কত এগুলো? 600।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ, স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচ কাপড়, খুবই স্টিচ, বুঝছেন?
ওকে ভাই,
একদম 600 টাকা এগুলো। নর্মালি আমার মনে হয় না কেউ এগুলো এই প্রাইসের ভিতরে এই ডিজাইন করা মাল, এগুলো মাল এই প্রাইসের ভিতরে নর্মালি আপনি মার্কেট থেকে কিনতে গেলে 800-900 টাকা লাগেই, সর্বনিম্ন 800-900 টাকা লাগে আমার জানা মতো আর কি। আমরা বিক্রি করি ওইরকম প্রাইসটাই। অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই এসে বলবেন যে ভিডিও দেখে আসে, নাহলে কিন্তু এগুলো আমার দোকানের লোক থাকবে, ওনারা 1500-1600 টাকা দাম চায়, 800 নিচে বিক্রি করে না সহজে। হ্যাঁ অবশ্যই ভিডিও দেখে আসলে স্ক্রিনশট করে নিয়ে আসলে অবশ্যই এই যে দেন জর্ডানের মালটা, বুঝছেন?
ওকে ভাই, প্রাইস কত এগুলো?
600 টাকা।
600।
হ্যাঁ 28 থেকে 34 যে কোনো সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। 28 থেকে 34 প্রত্যেকটা মালই 28 থেকে 34 পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে? ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাই, দেখাইলে তো এই যে দেখতে দেখতে মনে করেন যে পুরাই শেষ।
এটাও দেখতে পারেন, সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, রেটটা কিন্তু যা বলেছে তাই হবে। এগুলোর ভিতরেই ভাই কত রকম ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
ডিজাইনের পুরা শেষ নেই, ডিজাইনের অনেক ডিজাইন আছে। এটা ভাই দেখাবো না, দেখাবো না, এটা দেখে লাভ নেই ভাই, এটা ভাই সমস্যা ভাই, এটা থাক দেখানোর সময় এটা সমস্যা আছে <laughs> ভাই, বুঝতেছেন ভাই, যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে লাগছেন এটা সমস্যা আছে, এটা আর বিক্রি করবো না ভাই, বুঝছেন?
থাক, আর দেখানো দরকার নেই। আচ্ছা দেখায় না, ও না থাক, দরকার নেই, হ্যাঁ সমস্যা আছে। আচ্ছা
অনেকগুলো মাল আমার মনে করেন যে প্রায় 20-50 হাজার টাকার মাল বানাইছিলাম অনেক টাকার, 20-50 হাজার টাকার মাল ধরা খেয়েছি, অবশ্যই আপনাদের জন্যই বানাইছিলাম। এই দেখেন ভাই, এটা ফর্মাল স্টাইলের চেকের, ফর্মাল তো অবশ্যই সবাই ইউজ করে, ফর্মাল ইউজ করে অবশ্যই।
জি,
এই যে চেকগুলো অবশ্যই অনেকদিন যাবত ধরে ইউজ করে সবাই। এই চেকগুলো কিন্তু আপনার মার্কেট থেকে কিনতে গেলে 800 টাকা 700 টাকা এর নিচে পাওয়া যায়।
আপনারা দিচ্ছেন কত টাকা?
আমি একদম 500 টাকায়, 500 টাকায় কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করে দিলাম।
500, একদম 500,
এই সব চেকের ভিতরে এই যে ফর্মাল গুলো দিচ্ছি ভাই, দামাদামি করার কিন্তু কোনো সুযোগ নাই। যারা নিবে তারা কিন্তু অবশ্যই অনেকে আবার ভাই এটা একটু কম রাখেন, এন রাখেন, তেন রাখেন, ওইরকম দামাদামি করার সুযোগ নাই, ফিক্সড 500। আর যারা আমার দোকানে আসতে চাইবেন, আমার দোকানে আসতে চাইলে আমার ঠিকানাটা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া থাকবে।
একদম 500।
তারপর আমি আবার বলে দিচ্ছি, পোস্ট অফিস গেট দিয়ে উঠলে সুবিধা, আর যারা ওই গেট দিয়ে উঠবেন নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা 68 নাম্বার শপ, long life, ঠিক আছে, long life, হ্যাঁ এইগুলো পেয়ে যাবেন।
68 নাম্বার শপ, long life আসলে কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু পারচেজ করা সম্ভব হবে।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। 150 টাকার ভিতরে কিন্তু আপনি অনেকগুলো মাল একসাথে নিতে পারবেন, বুঝছেন?
জি ভাই,
5টা 7টা 10টা যা মন চায় নিতে পারবেন, সমস্যা নেই। 150 টাকার ভিতরে যে একটাই নিবেন ওরকম না, আপনি 5টা মাল নিলেও 150 টাকায় ডেলিভারি চার্জ। সেই জন্য যারা নেবেন একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। মানে আমার জন্য বলছি না যে আমার লাভ হবে বেশি নিলে ওইটা না, আপনাদেরও লাভ হবে। একটা ডেলিভারি চার্জের ভিতরে আপনি 4-5টা মাল একসাথে নিয়ে যেতে পারবেন, বুঝছেন? ওইটাই আর কি, আর কিছু না।
সেটাই, বারবার কিনলে কিন্তু বারবার ডেলিভারি চার্জ লাগবে, এর জন্য বলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি 2 quater trouser গেঞ্জি মিলিয়ে নিয়ে যান, সমস্যা নেই, একই ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় 150 টাকা ডেলিভারি চার্জ। মাল একদম হাতে পাওয়ার পরে আপনি টাকা দিবেন, বাকি টাকা মালের টাকা আমার দিতে হবে না, মালের টাকা আপনার হাতে পাওয়ার পরে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, শুধু কনফার্মের জন্য ভাই, কনফার্মের জন্য শুধু ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জটা যে আমরা আনতেছি শুধু কনফার্মের জন্য, যে আপনি মালটা নিবেন, এই জন্য শুধু কনফার্মের জন্য ডেলিভারি চার্জটা বিকাশ করবেন।
ওকে ভাই, বুঝতে পেরেছি। দেখেন কত রকম চেক আছে আর প্রাইস গুলো যা বলেছে তাই হবে।
হ্যাঁ, আমাদের বিকাশ নাম্বার ওইটাই হবে 01304328365, বুঝছেন? আমাদের এই যে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, বুঝছেন? এই যে দেখেন, এটা এক কালারের ভিতরে ফর্মাল, এটি মানে হ্যাঁ যারা এক কালার চাচ্ছে, এক কালারের ভিতরে ফর্মাল গুলো খুবই সুন্দর।
জি, যারা এক কালার চাচ্ছেন তারা এই কালেকশন গুলো দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো দিচ্ছি আমি মাত্র 500 টাকাই, 500 টাকাই।
এগুলো প্রাইস কত ভাইয়া? 500 টাকা। এগুলো হবে একদম 500।
এগুলো ভাই নর্মালি আপনি যারা কিনেন তারা অবশ্যই জানে, নর্মালি এই প্যান্টটা যদি কিনতে যান আগে থেকে 700 নিচে কিনতে পারবেন আমার মনে হয় না। কাপড়টা দেখেন ভাই, কাপড়টা দেখছেন?
এটার কাপড়টা ভালো আছে আর প্রাইসটাও কম আছে। কত বলছেন?
হ্যাঁ, 500 টাকার মধ্যে আমার মনে হয় না এসব ফর্মাল কেউ দিতে পারবে।
500।
আমি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই।
সেম ক্যাটাগরির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
সবাই জানে দেশের ভিতরে ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ, সেই জন্য আমি একদম সীমিত প্রফিটে এই মালগুলো দিয়ে দিচ্ছি আমি, বুঝছেন? একটা মালের ভিতরে আমার মনে হয় যে লাভ হবে না বললেও ভুল হবে, লাভ হবে, একদম সীমিত প্রফিটে দিচ্ছি এই ফর্মাল গুলো, বুঝছেন? মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় এই ফর্মাল গুলোই, ঠিক আছে?
দেখেন মাত্র 500 টাকায় কত রকম ফর্মাল প্যান্ট আছে long life শোরুমে। আর সাইজ হবে সবগুলোর কি কি?
ব্ল্যাক হোয়াইট, এটা সাইজ হবে লোক আপনার একদম 28 থেকে 36 পর্যন্ত, 28 থেকে 36 পর্যন্ত প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে, বুঝছেন?
28 থেকে 36,
ঠিক আছে ভাই, কালেকশন দেখালে ভিডিও তো অনেক লম্বা আছে, কালেকশন দেখালে আরো অনেক দেখাইতে পারতাম, কিন্তু আপাতত আজকের জন্য এখানে আমরা ভিডিওটা শেষ করবো, বুঝছেন ভাই?
28 থেকে 36 পর্যন্ত। সেটাই ভাই।
শেষ করার আগে সবাইকে বলে দিব ভাই, আমাদের সব ঠিকানা হলো 68 নাম্বার long life, ঠিক আছে?
জি
তৃতীয় তলায় উঠে যে কেউ জিজ্ঞাসা করলে চলবে যে ভাই long life 68 নাম্বার কোন দিকে দেখাই দিবে। অবশ্যই যারা না দেখায় দেয় তাদের আসতে সুবিধা হবে, একদম পশ্চিম পাশে চলে আসবেন। আর পোস্ট অফিস গেট দিয়ে উঠলে একদম সামনেই 68 নাম্বার খুঁজেই পেয়ে যাবেন আপনারা।
ওকে।
অবশ্যই আমার নাম্বারও দেওয়া থাকবে, নাম্বার অবশ্যই কল দিবেন, যারা আসবেন অবশ্যই কল দিবেন, কল দিয়ে আসবেন, সমস্যা নেই। যদি না চিনা, চিনলে তো অবশ্যই চলে। আর ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, যারা নেবেন অবশ্যই হোম ডেলিভারি করে দিব।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকার বাইরে 150 টাকা। আজকে এখানেই শেষ করি ভাই, আসসালামু আলাইকুম।